করবো না আমার সামনে শুধু একবার তুই বহে তুই আর তোর আম্মা আমার জীবনটাকে বিষাক্ত করে চলেছিস তোদের মতো সন্ত্রাসীদের জন্য দেশের বহু মেয়ে আমার মতে যন্ত্রণায় আমি একটা ছেলেকে ভালোবাসি তার সাথে আমার বিয়ে হচ্ছিল সেই বিয়ের আসর থেকে তুই আমাকে ধাওয়া করে এখানে নিয়ে এসেছিস বিয়ে করার জন্য তুই একবার ভেবে দেখতো তুই কি মানুষ আজ তুই আমার যা খুশি তা বলে গালিতে আমি মানে নিব তুই একবার তুই বউ বেশ আমার সাথে যাবে যাবো না যাবো না যাবো না তুই যদি এই মুহূর্তে এখান থেকে চলে না যাস তাহলে আমি এক করে এখান থেকে লাভ দেবো লাভ দেশটা লাভ দেশটা লাভ দেশটা এই

আমার যেন আমার সাথে বাইশ বছর ধরে কথা কয় না আমার যেন মরার আগে শুধু একবার হাসবে ওই হাসিটা আমি দেখতে চাই